আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এখন আছি আমি রংপুরে গাইবান্ধা এবং কুড়িগ্রাম রোডে। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে রয়েছে তাজহাট জমিদার বাড়ি। আমি যাচ্ছি তাজহাট জমিদার বাড়িতে, আপনারা আমাদের সঙ্গে। সামনে হেঁটে যাচ্ছি তাজহাট জমিদার বাড়ি। আপনারা দেখছেন যে আমি তাজহাট রাস্তায় প্রবেশ করি। ভাই, এখানে তাজহাট জমিদার বাড়িটা কোনটা?
এই সামনে।
কতটুকু দূরে?
এই একশো দুইশো গজ হবে।
একশো দুইশো গজ। ধন্যবাদ। যাচ্ছি তাজহাট জমিদার বাড়ি। আপনারা চলেন।
আমরা
আপনারা কে কোথা থেকে আসছেন? পাবনা থেকে? ও পাটগ্রাম। তা আমি আসছি ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ জেলা, ফুলপুর উপজেলা থেকে। আমরা যতটুকু সম্ভব খুব কাছাকাছি চলে এসেছি তাজহাট জমিদার বাড়ি। আমরা খুব কাছাকাছি চলে আসছি তাজহাট জমিদার বাড়ির যে ডান পাশে যে রয়েছে এটা তাজহাট জমিদার বাড়ি ওয়াল। আমরা খুব কাছাকাছি চলে আসছি। আমরা গেটটা দেখতে পাচ্ছি যে জমিদার বাড়ি। আমরা দেখছি যে তাজহাট জমিদার বাড়ির প্রবেশ গেট। আমরা এখানে চলে আসছি যে এখানে আছে। আসসালামু আলাইকুম, আমি তাজহাট জমিদার বাড়িতে গেটে উপস্থিত হয়েছি। এখানে আমরা এখানের যে নিয়ম শৃঙ্খলা রয়েছে এটা প্রত্নতাত্ত্বিক দিকদের মধ্যে এখানে তিরিশ টাকা না ভাইয়া, তিরিশ টাকায় সরকারি নিয়মে একটা টিকিট দিতে হয়। আপনারা যারা এই জমিদার বাড়িতে আসবেন অবশ্যই অবশ্যই নিয়ম কানুন মেনে চলবেন। বিভিন্ন জায়গায় আপনার ভিতরে কিছু জায়গায় ছবি নেওয়া যায় এবং কিছু জায়গায় নিষিদ্ধ আছে, সেই সকল স্থানে ছবি নেওয়া যাবে না, সেগুলো মেনে আপনারা চলবেন। আমি তিরিশ টাকা দিয়ে একটি টিকিট সংগ্রহ করলাম। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করব। নিয়ম বহির্ভূত কিছু আমরা তুলে ধরার চেষ্টা করবো না, সেই দিকটা লক্ষ্য রাখবেন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।